ফুলকপি পছন্দ? তাহলে শরীরে পাথর না থাকলে ফুলকপি খাবেন। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপি মাছ দিয়ে একটা রসা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ফুলকপি আর আলু কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। একটা পাত্র নিয়েছি, এই পাত্রে ফুলকপি আলু ভাপিয়ে নেব। জল দিয়ে ভাপিয়ে রান্না করব। এই ফ্লেমে ফুলকপি আলু ভাপিয়ে নেওয়া হচ্ছে। এই যে আস্তে আস্তে এই ফ্লেমে হয়ে গেছে, তুলে নেব। মাছ নিয়েছি ভেটকি মাছ। মশলা করব ধনে আর জিরে। ধনেটা বেশি, জিরেটা কম। পাউডার এগুলি কড়াইতে ভাজা করে নিচ্ছি। ফ্লেমটা অফ করা আছে। কড়াইটা তো বড়, ফ্লেম ছাড়াও ভাজা হয়ে যাচ্ছে। ফ্লেম দিলে এই গুঁড়ো মশলাটা পুড়ে যাবে, এর জন্য কড়াইটা গরম করে ফ্লেমটা অফ করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ভাজা করে নিলাম। এখন এখান থেকে তুলে নেব এগুলি। এরপর মৌরি নিয়েছি এই পরিমাণে, সবজি অনুযায়ী মৌরিটা দিতে হবে। মৌরি এই গরম কড়াইতে ভাজা করে নেব। এখন আবার এইরকম ফ্লেম রেখেছি, আরও লো করে দিলাম। এখন মৌরিটা এই কড়াইতে ভাজা করে নেব। ছোটো কড়াইতেও করা যায়, আমার ছোটো কড়াইটা নোংরা হয়ে আছে, এর জন্য এই বড় কড়াইতে ভাজাগুলি করছি। লালটি লালটি হয়ে ভাজা হয়েছে। কড়াইটা পরিষ্কার আছে, তেল দিয়েছি কড়াইতে, তেলটা মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম করে নিয়েছি ভালো করে, তেলও ভালো করে গরম করে নিয়েছি। তেলটা মাখিয়ে নিচ্ছি। ভেটকি মাছগুলি ভালো করে ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এখানে ভাজা করব। মাছ ভেঙে যায় না কি, এর জন্য এক টুকরো করে ভাজা করব, মিডিয়াম ভাজা করব। আরও এক টুকরো দিয়ে দিলাম। দেখা গেল যে মাছগুলি সুন্দর ভাজা হচ্ছে, এর জন্য আরও এক টুকরো দিয়ে দিলাম। ঘষে পরিষ্কার করে নিচ্ছি, না হলে মাছ ভেঙে যাবে, এর জন্য পরিষ্কার করে ভাজা করে নিলাম। এরপর এই মাছগুলি এখান থেকে তুলে নেব। ভালো করে ভাজা করব, মিডিয়াম ভাজা হবে, বেশি কড়া ভাজা হবে না। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মাছগুলি ভাজা করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে মাছগুলি সুন্দর ভাজা হবে। এখন একটা একটা করে মাছ তুলে নেব তেল থেকে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আরও অল্প তেল দিচ্ছি। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে করব। আর এদিকে মশলাটা পেস্ট হয়ে গেল। এখন মাছগুলি এই যে এগুলি তুলে নেব।
তেলটা ঝরিয়ে দেখো তেলটা এসেছে। এই তেলে কি করব দেখাবো। এই যে মাছের তেল থেকে তেল বেরোয়েছে, এই তেলটা দিয়েই আমি রান্না করব। এখন সবগুলি মাছ এভাবে ভাজা করে নিলাম। এগুলি ভেটকি মাছ, কাটা নেই। এই তেলে গরম কড়াইতে আলু আর ফুলকপি ভাপিয়ে নিয়েছিলাম, এগুলি দিয়ে দিলাম। এই অনুযায়ী নুন দিলাম, হলুদও পরিমাণ অনুযায়ী। এখন নুন হলুদ দিয়ে ফুলকপি আলু ভাজা করে নেব। অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপিটা রান্না করছি। এভাবে অনুষ্ঠানেও রান্না করা যায়। আমি যা যা মশলা দিয়েছি এভাবে ভালো করে ছড়িয়ে দিলাম, তাড়াতাড়ি ফুলকপিগুলি ভাজা হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে আছে। আরও একটু তেল দেব, টেস্ট হবে। এটা হলো রাইস ব্যান অয়েল, এ তেলটা দেওয়া যায়, সাদা তেলও দেওয়া যায়, যে কোনো সানফ্লাওয়ারও দেওয়া যায়। আমি রাইস ব্যান অয়েল দিলাম। এখন এগুলি আরও একটু ভাজা হবে। এই তেলটা দেওয়াতে রান্নাটা অন্যরকম টেস্ট হবে। না দিলেও কোনো অসুবিধা নেই, এই তেল দিতে হবে এটা এমন কোনো কথা নেই। এখন ভাজা হয়ে গেছে কপি আর আলু, তেল দিলাম আবার। তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, আর চার ফোড়ন মেথি, মৌরি, জিরে, কালো জিরে, চার ফোড়ন ভাজা হয়েছে। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্ট দিয়ে দিলাম তেলের মধ্যে। আরও মশলা দেব, গুঁড়ো মশলা। এই যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, হলুদ দিলাম পরিমাণ বুঝে। আর ভাজা মশলাটা মৌরি ভাজা গুঁড়ো করেছি, আর ধনে জিরে গুঁড়ো মশলাটা ভাজা করা দিয়ে দিলাম। এখানে সব মশলা ভাজা হবে। মিডিয়াম টু লো ফ্লেমে আছে, বেশি পুড়ে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রেখে ভাজাটা করছি। এখন ফুলকপি আলু যে ভাজা করেছিলাম এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মশলা সমেত ফুলকপিটা এখানে আরও ভাজা হবে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এভাবে মশলার সাথে ফুলকপি আলু সুন্দরভাবে মিশে গেল। অল্প তেলে রান্না বলে বোঝাই যাবে না, এত টেস্ট হবে। মশলাও অল্প, হজম করা সহজ হবে। এই যে গরম জল ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। কপিগুলিও আরও সেদ্ধ হবে, আলুও আরও সেদ্ধ হবে। খুব আলতো করে নাড়াচাড়া করতে হবে, ফুলকপির ফুল যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। ঝোল অনুযায়ী নুন দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এখন জলটা ফুটেছে, মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলি মাছই ভেটকি মাছ, এগুলি দিয়ে দিলাম।
কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রাখলাম। এই যে কি সুন্দর দেখাচ্ছে। আর মাছগুলি উল্টিয়ে দেবো এবার, তাহলে মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করো, ভালো ভালো ভিডিও আছে। আর ভালো ভিডিও পাওয়ার জন্যই সাবস্ক্রাইব করার কথা বলছি বারবার, না হলে কিন্তু ভালো ভিডিও পাবে না। এরকম একটা রান্না অনুষ্ঠানে করলে তোমাকে সবাই প্রশংসা করবে। এভাবে অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি আলু রান্না করে নিলাম। বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমার ভিডিও পাবে। Evergreen seven five seven channel subscribe করে নাও। ভালো থাকো, ধন্যবাদ।